আসসালামু আলাইকুম। আম্মাজান, আম্মাজান, আহ কি সিনেমা মান্নার, কি সিনেমা মান্নার, কি গল্প ভাই, কি সুন্দর গল্প, তাই না? মানে ওরকম একজন ওরকম একজন নায়ক পাওয়া সম্ভব না, আর সম্ভব না, আর হবে না, আর আসবে না। এটা প্রত্যেকটা ভিডিওর মধ্যেই আমি বলি যে আর হবে না, আর আসবে না ওইরকম মান্না, দ্বিতীয়টা আর ওই রকম মান্না তৈরি করা সম্ভবই না ভাই, বুঝছেন? সম্ভবই না। এই জন্যই বললাম আম্মাজান সিনেমার মধ্যে গল্পটা এত সুন্দর, মানে কি একটা কষ্টের করুণ দৃশ্য, ছেলের সামনে মাকে মানে বুঝে নিত, তারপরে মায়ে সেই লজ্জায়, সেই ঘৃণায়, সেই লজ্জায়, সেই মনের ইয়ে, বিশ থেকে আঠারো থেকে বিশ বছর সন্তানের সঙ্গে কথা নাই, সন্তানের সাথে কথা হয় না। কি একটা করুণ সিনেমা ভাই, তাই না? আম্মা জান, আম্মা জান নাম যেরকম, সিনেমাটাও ঠিক সেরকম মজার সিনেমা, মজার গল্প, খুব সুন্দর একটা গল্প। যাই হোক, আরেকটা বিষয় হলো এই গল্পগুলো করতেছি এই জন্যই, কারণ মান্না সকল দর্শকের মনে এমন ভাবে আছে, সবার মনে এমন ভাবে আছে যে হাজার চেষ্টা করলেও সেই মান্নাকে আর ফিরিয়ে আনা সম্ভব না। খুব মিস করি, তাই জন্যই মান্নাকে নিয়ে এই গল্পগুলো আপনাদের সামনে তুলে ধরি আমি। ইউটিউব একটা এমন একটা জিনিস ভাই, সেটা হলো একটা গেমসের মতো। হঠাৎ মনে পড়ে গেল তাই বলতেছি, ইউটিউব কিন্তু একটা গেমসের মতো। এর কারণ ইউটিউব আপনি একটা সময় দিবে, একটা টাইম দিবে, সেরকম কীরকম টাইম যে আপনি যদি এক বছরের মধ্যে এক হাজার সাবস্ক্রাইবার আর হলো এই চার হাজার হস টাইম করতে পারেন, তাহলে আপনি ইউটিউবে সফল হতে পারবেন বা ইনকাম করতে পারবেন। এই জন্যই আপনাদেরকেও বলি একটু হেল্প করবেন, এই অধমটাকে একটু সাহায্য করবেন, একটু সাবস্ক্রাইব করবেন, যদি একটু আপনাদের কারণে যদি একটু হয়। তারপরে মান্নার কাছে ফিরে যাই একটু। হ্যাঁ, মান্না একজন চলচ্চিত্রের সুপারস্টার। একটা জিনিস না ভাবলেই কেমন জানি, মানে কেমন জানি লাগে যে মান্না মানে কেবলমাত্র রাজনীতি থেকে, সামাজিক সিনেমা থেকে কেবলমাত্র একটু স্টাইলের জগতে ঢুকছে, বুঝছেন? অমনিতেই অমনিতেই দুই তিনটা মান্না ভাই সিনেমাটা করলো, কি সুন্দর স্টাইল, সেরা প্যান্ট, মানে কত ধরনের ডিজাইনের জামা, কেবলমাত্র স্টাইলে ঢুকলো, অমনিতেই আমরা শুনলাম তিনি আর দুনিয়ায় নাই। কোনো এক রোগে, হৃদরোগ হোক, যে কোনো রোগ হোক, আল্লাহ তাআলা কোনো এক রোগে তাকে নিয়ে গেছেন। তবে একটা কথা বলতে পারি যে আম্মাজান সিনেমাটা সেরকম আব্বাজান আম্মাজান এরকম কিছু সিনেমা আছে যেগুলা দর্শকের মনে আজীবন মানে স্মৃতি হয়ে থাকবে। ওরকম সিনেমা আর পাবে না দর্শক, ওইরকম একজন নায়ক আর ফিরে পাবে না দর্শক। যাই হোক, উনি একজন গুণী অভিনেতা, একজন ভালো অভিনেতা।
তবে আমরা সবাই মিস করি, হাজার চেষ্টা করলেও আর কখনো ওনাকে ফিরিয়ে আনা সম্ভব না, বা চেষ্টা করলেও মান্নাকে আর দ্বিতীয় মান্না বানানো সম্ভব না। যাকে আমরা হারিয়েছি তাকে আমরা আজীবনের জন্য মিস করতে পারবো। দোয়া করি অন্তর থেকে তার জন্য, আল্লাহ যেন তাকে জান্নাত দান করে, আল্লাহ যেন তাকে মাফ করে দেয়। মুসলমান হিসেবে দোয়া করি, আপনিও দোয়া করবেন, ভক্ত হন অথবা না হন। আমি জানি ওনার ভক্ত নাই এরকম কেউ নাই, মুরব্বী থেকে শুরু করে একদম যুবক পর্যন্ত সবাই মান্নার প্রিয়, সবাই মান্নাকে ভালোবাসেন, এটা আমি জানি। সত্যি বলতে মান্নার আম্মাজান সিনেমাটা একটা ব্যয়বহুল ইনকামের সিনেমা, একটা ভালো মানের সিনেমা, একটা সামাজিক সিনেমা, ধরতে গেলে একটা পরিবার নিয়ে সকলকে নিয়ে দেখার মতো একটা সিনেমা আম্মাজান। তারপরে হলো আব্বাজান, এই সিনেমাটা একটা ভালো গল্প, মানে কেমনে একটা রাস্তায় থেকে একটা ছেলে নিয়ে এসে কেমনে তাকে ভালো বানানোর কথা বলে লোভ দেখিয়ে তাকে খারাপ পথে ঠেলে দেয়। মানে গল্পগুলা না বাস্তবের সাথে কিছু মিল আছে, গল্পগুলা বাস্তবের সাথে কিছু যায়, মানে বাস্তবে বাস্তব নিয়েই কিন্তু সিনেমা হয়, সিনেমা নিয়ে বাস্তব হয় না, বাস্তব থেকেই সিনেমা হয়, বুঝছেন?